আসন্ন 2025-এর বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ এবং বিজেপি সহ অন্যান্য দল, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি এবং কংগ্রেস সহ অন্যান্য দল এবং 2024-এ গঠিত জেএসপি ক্ষমতা দখলের লক্ষ্যে নেমে পড়েছে। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই রিপোর্টে। চলুন প্রথমে দেখে নিই বাথনাহা এলাকায় 2020 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কি ছিল। বাথনাহা এলাকায় 2020 সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত বিজেপি ক্যান্ডিডেট অনিল কুমার পেয়েছিলেন 54.15% ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত কংগ্রেস ক্যান্ডিডেট সঞ্জয় রাম পেয়েছিলেন 26.79% ভোট আর আরএলএসপি ক্যান্ডিডেট চন্দ্রিকা পাসওয়ান পেয়েছিলেন 8.96% ভোট। দেখা যাচ্ছে 2020 সালের নির্বাচনে বাথনাহা বিধানসভা কেন্দ্র থেকে বেশ কিছু ব্যবধানে জয়ী হন বিজেপি ক্যান্ডিডেট অনিল কুমার। আর 2024 সালের লোকসভা নির্বাচনে বাথনাহা বিধানসভা কেন্দ্রে এনডিএ সমর্থিত জেডিইউ ক্যান্ডিডেট দেবেশ চন্দ্র ঠাকুর পায় মোট 91,048টি ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট অর্জুন রায় পায় 76,547টি ভোট। অন্যদিকে নোটার তরফে পড়েছিল 6,107টি ভোট। ফলে বলা যায় বাথনাহা বিধানসভা কেন্দ্রে 2024 লোকসভা নির্বাচনে জেডিইউ ক্যান্ডিডেট দেবেশ চন্দ্র ঠাকুর সামান্য ব্যবধানে এগিয়ে রয়েছেন। এবার দেখে নেওয়া যাক বাথনাহা বিধানসভা কেন্দ্রে 2025 সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত দল পেতে পারে 46.92% ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত দল পেতে পারে 34.64% ভোট, জেএসপি পেতে পারে 8.93% ভোট আর নোটা পেতে পারে 4.62% ভোট। সেক্ষেত্রে এনডিএ এবং ইন্ডিয়া ব্লক সমর্থিত দলের ভোট কিছুটা বদলাতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী 2025 সালের বাথনাহা বিধানসভা কেন্দ্রে বেশ কিছু ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে এনডিএ সমর্থিত দল। সবশেষে বলা যায় সমীক্ষাটি বাথনাহা বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো হয়েছে, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবি সংস্থা থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।